সম্মানিত ভাই বিরাদার আমার, আপনারা আর বেশিক্ষণ কেউ চিল্লাবেন না। ইতিমধ্যে আমাদের দয়াল বাবা কিন্তু চলে এসেছে, আপনারা বেশি কেউ চিল্লাবেন না। দয়াল বাবা আসা মাত্রই আপনারা সবাই তাকে করতালির মাধ্যমে সবাই তাকে মঞ্চে নিয়ে আসবেন।
আমাকে কোন এলাকায় নিয়ে এসেছো? खतरा है, खतरा। ये रास्ता नहीं है, ये रास्ता नहीं है। ये क्या है? गड्ढा है, लोहा है, गड्ढा है, बलहार है।
উপরে দিয়ে যেতে হবে ছাড়তে।
ये कोई जनगण कहाँ गया है?
ওই যে
আমি जी बाबा, ये क्या खतरा इलाका है भैया, हमको दावत दिए ऐसे के अपमान करेगा सही है भैया। मैं हूँ ये इलाका वाज नहीं करता है।
বাবা বাংলা কোন, হিন্দি মিন্দি তো আমরা কিছু বুঝি না, বাংলা কোন আপনি?
এই হালারা তো প্রথমে চাপা বাজে ধরে হেলালো, শালা কি করবো তাহলে বাংলাই কই। আরে মূর্খ, তোমরা বুঝবে না আমি কি বলতেছি। তোমাদের এলাকায় এ কি এলাকা হলো? আমাকে তোমরা কোথায় ইনভাইট করে নিয়ে এসেছো? হ্যাঁ
বাবা তাহলে আপনি তাড়াতাড়ি দেওয়াল মাল ফেলি তাড়াতাড়ি চলে আসেন, আসলে সকল জনগণ অপেক্ষা করতে, চালু করে আসেন।
জনগণ কিন্তু আর থাকির পারতেছে না।
দয়াল বাবা এদিক দিয়ে ওঠেন।
তুই আমাকে কোন এলাকায় নিয়ে আসিস? সে তো ব্রিজ পার দেওয়া লাগে।
দয়াল বাবা এটাই রাস্তা।
ঠিক আছে,
বাবার জয় হোক।
দয়াল বাবার,
আপনারা কেউ আর হৈ হৈ রই রই করবেন না, আমাদের মাঝে এক্ষুনি দয়াল বাবা চলে এসেছে। আপনারা কেউ হৈ হৈ রই রই করবেন না, সবাই চুপচাপ যে যেখানে আছেন সেখানেই বসে থাকেন।
দয়াল বাবা, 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 দয়াল বাবা,
চুপ করেন, চুপ করেন সবাই, চুপ করেন ভাইয়ারা। আমি আইছি বাবারা, সবাই আপনারা বসেন। আমরা আজকে পর্যাপ্ত পরিমাণে জিকির মাহফিল করিব, সবকিছুই করিব, আপনারা মন ভরে যাবে। সারা রাত ধরে আজকে হবে, চলবেই।
দয়াল বাবা, দয়াল বাবা, দয়াল বাবা। আমাদের মাঝে ইতিমধ্যেই দয়াল বাবা চলে এসেছে, এখন আপনাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন। জয় বাংলা।
এরা কারা? এরা কারা? এদের এখানে নিয়ে এসে গেরা এ মায়ের খাওয়ার কাজ করতেছে। আপনারা জানেন এসব লোক আর ঢোকাবেন না।
কিসের জয় বাংলা? আপনারা এরকম লোক আর সাথে রাখবেন না। এ আমি কোন এলাকায় আসলাম, প্রথমে এসেই আমার মুডটা নষ্ট করে দিয়েছে। আমার আর মনেও হচ্ছে না যে আমি ওয়াজ করি।
বাবা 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 বাবা, বেশি উত্তেজিত হেন না বাবা, আপনি একটু বক্তব্য দেন বাবা, সমস্যা নাই বাবা, ওটাকে তাড়িয়ে দিয়েছে বাবা। আমি বসলাম বাবা, ঠিক আছে বাবা।
ঠিক আছে বসেন। আপনি এই এলাকার কে? আপনাকে চিনলাম না।
আমি হচ্ছে এই এলাকার সভাপতি।
ও, মানে একটু মোলাকাত করি।
হুজুর, আপনার নাম কি?
আপনারা আমার নাম শুনবেন? তাহলে শুনুন, আমার নাম হলো হরজত শাহ সুফি সৈয়দ নকশবন্দিয়া সদরঘাটের দামান গুলিস্তানের বিমান আশিকের শয়তান জনাব চেরাকালী। আপনারা বুঝেছেন? তাহলে সবাই বলুন সুবহানাল্লাহ। এবারে আমরা মূল বক্তব্যে চলে আসি। তো যাই হোক, আমার তো প্রথমে বক্তব্য দেওয়ার আগে আমি আগে হালকা জিকির করে নেই। আপনারা কি রাজি আছেন? তাহলে সবাই আমার সাথে জিকির করবেন, ঠিক আছে?
আচ্ছা।
এর আগে আমার একটা কথা আছে। আমার পিএস কই? এই পিএস, এক কাপ চা আনতে বলো, আমার গলা দেবে গেছে, সারা রাত ওয়াজ করেছি, তাড়াতাড়ি চা আনতে বলো। তো আমরা শুরু করি।